ডিমের কাটলেট। আজকে আমি তোমাদের দেখাবো ডিমের কাটলেটের রেসিপি, যা হুবহু দোকানের মতন টেস্টি। আর আজকে আমি যেভাবেই তোমাদের ডিমের কাটলেট বানিয়ে দেখাবো, এটা যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও তাহলে কিন্তু দোকানে যাওয়ার প্রয়োজনই হবে না। তোমরা বারবার এটা সন্ধ্যার আড্ডায় বলো বা বাড়িতে কোনো অতিথি আসলেই বলো, এই কাটলেট খুবই তাড়াতাড়ি অল্প কিছু উপকরণেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু আর দুটো সেদ্ধ করা ডিম। আলু আর সেদ্ধ করা ডিম কিন্তু আমি এরকম একটা গ্রেটার দিয়ে খুব ভালো মতন কিন্তু গ্রেট করে নিচ্ছি। দেখো, সেদ্ধ করা ডিমটা গ্রেট করতে কিন্তু দেখো পুরো কিন্তু ঝুড়ি ভাজার মতন দেখতে লাগছে। এবার আমি এটাকে সাইড করে সরিয়ে রাখলাম। এবার আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আমি একটু ভেজে নেব নাড়াচাড়া করে। এরপর আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি অ্যাড করে দেব আলু আর ডিম, যেটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। খুব ভালো মতন আলু আর ডিমের সাথে পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। একটু ভালো মতন করে সব কিছু একসাথে মিশিয়ে দেওয়ার পর আমি এখানে কিন্তু অ্যাড করে দেব অল্প ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু এটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম আমি ভাজা বাদাম। তোমরা চাইলে বাদামটা স্কিপ করতেও পারো, কিন্তু কাটলেটে বাদাম দিলে কিন্তু টেস্টটা খুবই বেড়ে যায়, সেই জন্য আমি বাদাম অ্যাড করেছি। সব কিছু ভালো মতন একসাথে আমি ভেজে কিন্তু এটাকে ঠান্ডা করার জন্য সরিয়ে রাখি। পাশে আমি নিয়ে নিয়েছি একটা ডিম আর অল্প নুন দিয়ে কিন্তু আমি এটাকে ফেটিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস। তোমরা চাইলে পরে এটা বাড়িতেও ব্রেড দিয়ে বানিয়ে নিতে পারো। আর এবার আমি দেখো ঠান্ডাই হয়ে গেছে এই আলু আর ডিমের মিশ্রণটা। এবার খুব ভালো মতন কিন্তু দু হাতে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে আমি একটা কাটলেটের শেপ দিয়ে দেব। তোমরা চাইলে পরে যে কোনো রকমের এটাকে শেপ দিতে পারো। দেখো খুব সুন্দরভাবে কাটলেটের শেপগুলো আমি এক এক করে দিয়ে নিচ্ছি। বাকিগুলো কিন্তু আমি সেম শেপেই বানিয়ে নেব। আর তোমরা বাড়িতে কারা কারা এইরকম কাটলেট মাঝে মাঝেই বানিয়ে থাকো বা কীভাবে বানাও, অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখো কাটলেটগুলো আমি এবার ডিমের মধ্যে দুপাশেই ভালো মতন ডুবিয়ে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে কিন্তু খুব ভালো মতন মাখিয়ে নেব। তোমরা চাইলে পরেও কিন্তু এটাতে ডাবল লেয়ারও কিন্তু দিতে পারো। ডাবল লেয়ার দিলে পরে এটা কিন্তু বেশি ক্রাঞ্চি হবে খেতে। আর আমি কিন্তু এটাতে সিঙ্গেল লেয়ারই দিয়েছিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু বাকিগুলোও কিন্তু সেম প্রসেসে করে নেব।
দেখো প্রত্যেকটাই কি ভালো লুক, আমার কিন্তু দারুণ লাগছে দেখতে। আর শুধু দেখতে না, এটা কিন্তু খেতেও দারুণ লাগছিল। এরপর আমি বসিয়ে দিলাম প্যান, আর বেশি করেই কিন্তু একটু আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটা আমি খুব ভালো মতন গরম করে নিয়ে আমি ডুবো তেলেই কিন্তু এটা আমি দুপাশে ভালো মতন ভেজে নেব। কাটলেটগুলো আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই দুপাশে ভালো মতন কিন্তু ভেজে নেব। দেখো অলমোস্ট কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, এভাবে আমি আরেকটা পাশও কিন্তু ভেজে নেব। আর কাটলেটগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, তাতে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আর দেখো কাটলেটগুলো কিন্তু অলমোস্ট আমার হয়ে গেছে ভাজা। এরপর আমি একটা প্লেটে কিন্তু প্রত্যেকটা কাটলেটই নামিয়ে নেব। তাহলে আজকের আমার এই কাটলেটের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে কিন্তু পাশে থাকবে। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে।